আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি এবং আমার পরিবারের সকলে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আমি আবারও একটা ছোট্ট নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো দেখতে থাকুন আমাদের আজকের ভিডিওটি, আশা করি দেখে ভালো লাগবে। আর যেহেতু ছোট্ট একটা ভিডিও, তো কেউ ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো দেখতে দেখতে একটা বছর শেষ হয়ে আর একটা বছর চলে আসছে আয়েশার জীবনে। কারণ আয়েশার আর একটা জীবন থেকে আর একটা বছর চলে গিয়ে নতুন আর একটা বছর চলে আসছে, মানে সামনেই আয়েশার জন্মদিন। তো সেই জন্মদিন উপলক্ষে আমরা ছোট্টখাট্ট একটু আয়োজন করেছি, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এটা ছিল মানে আয়েশার জন্মদিনের আগে আমরা কিছু কেনাকাটা করেছি বা বাজার সদাই করেছি, যেটাই বলুন না কেন, তো সেইটারই কিছু ভিডিও করে আপনাদের সাথে আর কি তুলে ধরেছি। যদিও আমরা পুরোপুরি ভিডিও, পুরোপুরি বাজারগুলো বা সম্পূর্ণ বাজার ভিডিও করিনি, শুধু যতটুকু আর কি করেছিলাম ততটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। তো এটা ছিল প্রথম দিনের বাজার। তো আমরা চলে গেছিলাম প্রথমত মুরগি কেনার জন্যে। তো মুরগির দোকানে গিয়ে আয়েশা এখানে খরগোশ দেখে খরগোশের সাথে খুব খেলা করতেছিল আর কি। আর ও খুব মানে পশু পাখি পাগল বলতে গেলেই চলে, মানে কুকুর হোক, বিড়াল হোক, পাখি হোক, যেটাই হোক না কেন, মানে ও সেটাতে আর কি খুবই থাকে। তো এই যে এখান থেকে মুরগি নেওয়া হইলো। তো মুরগিটা আয়েশার আব্বু আমার হাতে ধরাই দিল। তো আমি মুরগিটাকে একটু ভিডিও করতেছিলাম। আর এদিকে দেখুন কত কিউট কিউট ছোট্ট ছোট্ট আর কি হাঁসের বাচ্চা। তো এগুলো বিক্রি করার জন্যই আর কি। তো দেখে খুবই ভালো লাগতেছিল। আমরা আরেকটা মুরগির দোকানে চলে আসছি, এখান থেকে আরও কিছু মুরগি নিব বলে। তো যাই হোক, এখানে ওনার সাথে আর কি দামাদামি করা হইতেছিল। তো দামাদামিতে বলতেছিল না আর কি। তো যেহেতু আমরা প্রায়ই এখান থেকে মুরগি নিই, তো রেগুলার প্রাইজের থেকে একটু বেশি আজকে। তো ওরা বলতেছে যে আজকে বোধহয় এখান থেকে মুরগি নেওয়া হবে না, যেগুলো নিয়েছি ওইগুলোই থাকুক আপাতত, পরে আবার নিব। তো যাই হোক, আমরা আর কি প্রথম যে 4টা মুরগি নেওয়া হয়েছিল ওগুলো নিয়ে আর কি চলে আসলাম। তো নেক্সট ডে হয়তো বা আরও নেবো এখান থেকে। তো আবার অন্য একটা দোকানে আর কি যাইতে চাইতেছে, আয়েশার আব্বু বলতেছে চলো অন্য একটা দোকানে দেখি। তো এই যে এখানে সকলেই আর কি কেনাকাটা করতে আসে, বিশেষ করে এখানে কিন্তু শুক্রবারে হাটও লাগে। তো এমনি তাজা মুরগি কিনতে হলে এখানে আসতে হয় সকলের, যারা তাইবে থাকেন আর কি তাদেরকে এখানে আসতে হয় তাজা মুরগি কেনার জন্যে।
আর না হলে সুপার শপ থেকে আর কি নিতে হয়, জব করা থাকে যে মুরগিগুলো একদম পরিষ্কার করে রাখে। তো যাই হোক, আমরা এই দোকানেও আসছিলাম, সেম একই রকম, মানে এইখানে বড় মুরগি ছিল না তেমন একটা, দুইটা না তিনটা ছিল। তো তারপর দামাদামিতে আর কি পোষাইলো না, তো এর জন্য আর নিলাম না। তো যাই হোক, এটা হচ্ছে নেক্সট ডে, তার 2 দিন পরে এটা। তো আমরা চলে গেছি সুপার শপে। এইখান থেকে অন্যান্য মানে শুকনা জাতীয় যেগুলো আর কি কেনার দরকার সেগুলো, শুকনা জাতীয় সবজি যেমন এই যে লেবু, আদা, রসুন, এরকম আর কি, মানে সাংসারিক যেগুলো বাজার ওগুলো টুকটাক করে নিলাম এখান থেকে। তো এখানে গরুর মাংস আয়সার আব্বু দেখতেছিল কেমন হয়। তো যদি এখানে পাকিস্তানি, ইন্ডিয়ান, ব্রাজিলিয়ান এইসব মাংস পাওয়া যায়। তো যাই হোক, এখানে দেখে আয়সার আব্বুর ভালো লাগলো না, বলতেছে যে ফ্রেশ মাংস নিয়ে আসবো। তো এখান থেকে তেল, তারপরে ডিম, এগুলো সব আবিজাবি এগুলো কেনা হয়ে গেল। তো এগুলোর জন্য এখন আবার বিল করতে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আমার আজকের ভিডিওটা খুবই ছোট ছিল। তো আপনাদের কাছে আমার আজকের ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন আর আয়েশার জন্য দোয়া করবেন, যেহেতু ওর সামনে জন্মদিন আর নতুন একটা বছরে পা দিতে যাইতেছে, সবসময় যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।